ফোন দিয়ে আসতে বলছিল, আমি আসছি
কেন? কি কি
তাকে নিয়ে যাইতে।
কাকে নিয়ে যাইতে?
তোমার আমার ফ্রেন্ড হয়, তার সাথে পরিচয় মাত্র তিন দিনের।
কেমন ফ্রেন্ড?
ফেসবুকের মাধ্যমে প্রেমের সম্পর্কে আরজিনা নামে এক তরুণী, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই মেয়েটি যে নাকি সোনিয়া নামে এক তরুণীর প্রেম পড়ে। এবার স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন মেয়েতে মেয়েতে প্রেমের সম্পর্ক, এমনকি সেই প্রেমের সম্পর্কে আরজিনা যে নাকি সোনিয়াকে নিয়ে পালানোর চেষ্টা করলে স্থানীয় মানুষের হাতে আটক হয়। কিভাবে তাদের সেই প্রেমের সম্পর্ক তৈরি হলো? রাজশাহীর সেই তরুণী আরজিনা যে নাকি ঢাকায় অবস্থান, এমনকি ঢাকার সাভার থেকে যেভাবে বরগুনার পাথরঘাটায় এসে সেই তরুণী সোনিয়াকে নিয়ে আটক হয়েছে, ভিডিও ক্লিপটি দেখলে বুঝতে পারবেন কিভাবে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হলো। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজশাহীর তরুণী আরজিনা যে নিজেকে কামাল দাবি করলেও সেখানে সে একজন মেয়ে, এমনকি অন্য একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সোনিয়া খাতুন বরগুনা পাথরঘাটায় যেই তরুণীকে নিয়ে আটকের পরে উঠে আসে, সেই দুইজনই মেয়ে কিন্তু ছেলে সেজে প্রেমের সম্পর্কে যেভাবে আটক হয়, এমনকি পরবর্তীতে তার উক্তিতে সেই বিষয়টি যেভাবে উঠে আসে।
কেন? কি কি
তাকে নিয়ে যাইতে।
কাকে নিয়ে যাইতে?
বর্তমান আমার ফ্রেন্ড হয়,
কেমন ফ্রেন্ড?
তার সাথে পরিচয় মাত্র তিন দিনের।
তিন দিনের ভিতরে নিতে আসছো, কি নিয়ে করবা কি?
ও থাকতে চায় না, ও ওকে শুধু নিয়ে যাইতে বলছে আমারে।
তোমার নাম কি?
আমার নাম সবাই এখানে সবাই চেনে আশিক নামে, আর অরিজিনাল নাম আরজিনা।
হ্যাঁ,
আরজিনা, তুমি
বাসা কোথায় তোমার?
বাসা রাজশাহী বিভাগের নওগাঁ জেলার সাপাহার থানা,
আর তুমি কাজ করো কি?
সেনাতে, সেনা মার্কেট, নবীনগর, জুতার দোকানে।
কি কাজ সেখানে? তুমি ছেলে না মেয়ে?
মেয়ে।
তোমার বেশভূষা ভাবে কেন, পুরুষের মতো কেন?
ভালো লাগে তাই এরকম ভাবে পড়ি।
আচ্ছা, তার সাথে কি তুমি ছেলে পরিচয় দিয়ে বলছো?
না, মেয়ের পরিচয় দিছি।
তাহলে আশিক বলছো যে
আশিক
আশিক বলে তাকে সবাই, কিন্তু অরিজিনাল নামটা কেউ করে না। আর এম যা একে আমি প্রথমেই
আশিক।
মাইক্রোফোনটা ঘুরান, ঘুরাই দেন, ফোম কুল উঠে দেন, ফোম কুল।
পরিচয় দিছি যে আমি মেয়ে।
হয়
আচ্ছা, এখন এর সাথে কি সম্পর্ক ছিল?
আর কাছে দাঁড়ান।
এই যে
পরিচয়টা তো মাত্র তিন দিনের।
কিভাবে পরিচয় হলো?
পরিচয় হইলে কেমনে তোমার সাথে সম্পর্কটা কেমনে কি করে তুললো?
ফেসবুকে পরিচয়।
কিভাবে প্রথম কি কি কিভাবে কথা হয়েছে, কিভাবে প্রথম?
প্রথমে আমার ফ্রেন্ডদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আমি কোনোদিন ঢুকি না। তো হুট করে একদিন ঢুকছিলাম, তো একটা মেয়ে বলতেছে যে তোমার সাথে একদিন কথা বলবে। আমি বলছি কে, আমি চিনি না। তখন এ তখন নক দিছিল সোনিয়া।
এর নাম কি?
আচ্ছা, এরপরে
তারপরে কথাবার্তা যে বলে তার নাকি আমাকে ভালো লাগে, আমার সাথে রিলেশন করবে।
তো এই যে বললা যে ফ্রেন্ড ফ্রেন্ডদের
তাহলে তুমি বলল বলবো না যে
যে
রিলেশন চলে গেল না,
আমি আমি মেয়ে।
যে আমি মেয়ে, জানে সে আমার মেয়ে, তারপরেও
কেমনে কেমনে কি সম্ভব, কেমনে কি এটা বোঝাই বলো। তুমি একটা মেয়ে, আবার ওই ওই একটা মেয়ে, তাহলে রিলেশনটা কেমনে কি এটা বুঝাই বলো একটু।
জি
কি করবা আর নিয়ে আসলে?
কিছু নেই।
হ্যাঁ,
আচ্ছা, এখন ওরা কি নিতে আসছো? হ্যাঁ।
কি করবা নিয়ে, কি করবা নিয়ে নিয়ে কি করবা, কি কিসে জব করবো?
আমি যেখানে থাকি ও ও জব করবো, যাই না কিসে। ও বলছে
নিতে আসছো তুমি, ও জানে না, তুমি জানো না, কেমন জানবে কি তাহলে?
হুম,
মেয়ের বেশভূষা তো তোমার ভিতর কিছুই নাই।
আচ্ছা, তোমার কি আইয়া গণদলাই হয়েছো?
মানে
না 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 মেয়ে না।
কেউ তোমার সাথে বেয়াদবি করছে?
আচ্ছা, দর্শকেরা প্রথম
প্রথমে
প্রথম সন্দেহ হয়েছে কার? এমনি হিরোমের আছেন কি যে প্রথম একটু লং লং লং।
একটু পিছিয়ে কথা লং শট লয় দিত আর
তো
তুমি এখানে আসো কখন?
আমি কাল রাত নয়টায় গাড়িতে উঠছিলাম, এখানে এসে সাতটায় পৌঁছেছি।
হ্যাঁ মেম্বার, নয়টা কি সাভার থেকে আসছো না সান্তার থেকে?
হ্যাঁ, নবীনগর।
সংবাদ পেজ তো এখান থেকে আমার ফোন দিয়েছে কত দশটার দিকে, দশটার দিকে ফোন দিয়েছে যে এই অবস্থায় একটা মেয়ে ছেলে সাজিয়া একটা মেয়ে নিয়ে এখান থেকে প্রায় এক কিলো দূরে চলে গেছিল।
হ্যাঁ, হুম,
ওখান থেকে যাইয়া ধরছে, আমি বুঝলাম তাই ওটা যে মেয়ে সেটা কিভাবে শনাক্ত করলেন, তো ছেলের পোশাক। তারপর বলছে যে মহিলা তার চেক করাইয়া ও হইলো মেয়ে। এই এলো অবস্থা। আর এরপর ওর যে স্টেটমেন্টে যেটা হইলো, ওর ফোনটায় যে কল আসে তাতে হইলো, যেমন একটু আগে একটা ওই যে কথা বলছে, বলছে যে বোরকা পরে পরাইয়া নিয়ে আসবি।
এখন
হ্যাঁ, তাহলে এটাই আমাদের বোঝার বাকি নেই যে ও যে ওই যে পাচারকারী না, এটা হইলো। আর ওর কথাবার্তা কেউ যদি কিছু বলে ও হের দিকে চায়, মানে বুড়াইয়ে মানে এ বুড়ে যেন হেরে খাইয়ে লাইবে।
একদম কথা বলো। হ্যাঁ,
এই হলো অবস্থা। তাই এটা হইলো। এরপরে আমি হইলো টিএনও মহোদয়ের সাথে আলোচনা করছি, সে বলছে যে মূলত দেশে তো এখন সকল অবস্থা বোঝেন, যা কিছু এখন বুঝে শুনে কি করবেন এখন, আমিও সেও বিব্রত বোধ করতেছি।
ভালো না।
এই হলো অবস্থা মূলত।
এখন কি করতেছেন কি শেষ পর্যন্ত?
ওর সাথে
এখন মূলত তো এখান থেকে নিয়ে যায়, এরপর চাইছি যে বাজারে নিয়ে যাওয়া হয়, হয়তো ওর গাড়িতে উঠাই মুঠাই দেবো বা কি করবো। এখন তো ওর কাছে বাবা এ সেলিম কই, ও ফাঁকে নাকি কথাও কার কাছে বলছে টাকা পয়সা পাঠাইবে এরকমও।
আচ্ছা, ওর কাছে কি কি পাওয়া গেছে?
এই হলো একটা মানি ব্যাগের মধ্যে
কাছে পাওয়া গেছে একটা মানি ব্যাগ আর একটা মোবাইল। একজনের কথা কেন? হ্যাঁ,
একটা মানি ব্যাগ, একটা মোবাইল, আর ওটার মধ্যে ও কাগজ কাগজ কি আছে, আর চারশো কয়টা টাকা আছে তার মধ্যে।
মানি ব্যাগের মধ্যে কি আছে দেখা
এর সাথে রক্ত মাখা
আবার এই টিস্যু মিশু ভিতরে এর মধ্যে রক্ত, এই সেই বিভিন্ন এই
রক্ত।
মিনিট আছে শতখানিক মতো, মানে
হুম, হ্যাঁ হইতে পারে।
এই ছবিটা কার বাবা?
না।
তো দেখেন না খুলে কি কি আছে, উল্লেখযোগ্য আছে কিনা।
চারশো টাকা দিয়ে দুইজন কিভাবে যাবা তুমি?
না, এরপরে হলো, এরপরে আমি হইলো ও হইলো বলছে যে আমি হইলো একটা দোকানে চাকরি করি।
হুম
হ্যাঁ, আমি আমি সাভার একটা দোকানে চাকরি করি। বলছি তার নাম কি? ও বলছে যে তার নাম হইলো সাব্বির।
হুম
আমি ওই নাম্বারটা নিয়ে তারে কল দিছি।
সে বলছে কি?
কল দিছি মানে আমি হলো সাব্বিরের নাম না উল্লেখ করে আমি বলছি যে কে, কামাল ভাই? হ্যাঁ, কয় যে না আমি কামাল ভাই না, কে? আমি হলো শুভ। এটা কোন জায়গা ভাই? প্রথম বলবেই না, পরে অনেক অনুনয় করে কথাবার্তা বললে তো পরে বলছে যে ভাই এটা হলো উত্তরা। এই ওর কথার কাজের সাথে কোনোটাই মিল নেই।
এমপির অফিস দিয়ে গাড়িতে উঠছে, কারণ আমি যাবো লিজলেটি মেরা,
ওই অফিসে কোন দিয়া
হুম
লিজলেটি মেরা যাবো। কারণ তো লিজলেটি মেরা যাবা তুমি কে বাড়ি যাবা? আমার বন্ধুর বাসায়। তুমি তোমার বন্ধু কেটা? কয় সোয়া। কারণ সোয়া কারণ আমি তো সোয়াকে বেশি দিই না, সোয়া কেটা।
আচ্ছা, এইপরে
আমি এই ট্যাংরা নামাই দিছি, এই আমার এইটা ওই ভাড়া দিয়েছে বিশ টাকা আমার।
আপনি কি সন্দেহ করতে পারছেন প্রথম দিক দিয়ে যে ও মেয়ে?
আর সন্দেহ না, সে সাথে কিছু করতেই নেই, সন্দেহ কিছু সে সাথে তা বুঝি নাই। আমি তো আমি তো বলছি ছেলে।
আপনি ছেলেই বলছেন?
না না, এটা তো করার মতো কোনো কায়দা আছে?
আচ্ছা, তুই এটা।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। স্থানীয় মানুষের আটকের পরে সেই সোনিয়া এমনকি আরজিনার প্রেমের সম্পর্কে যেভাবে তথ্য উঠে আসে, ফেসবুক প্রেমের সম্পর্কে তাদের প্রেম, এক তরুণী বিবাহ করতে চায় অন্য তরুণীকে, যার জন্য স্থানীয় মানুষ সেই বিষয়টি হস্তক্ষেপ করলে বেরিয়ে আসে এমনই চাঞ্চল্যকর তথ্য। অবশ্যই ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।